সুধী দর্শক মণ্ডলী, আমার চ্যানেল Voice of Spring স্বাগতম। সুধী দর্শক মণ্ডলী, গণতন্ত্রের প্রথম কথা হলো নির্বাচন। নির্বাচনের মাধ্যমেই সরকার পরিবর্তন হয় এবং নির্বাচনের মাধ্যমে সরকার ক্ষমতায় আসে বা যায়। এটা হলো গণতন্ত্রের প্রথম শর্ত, ভোট। কিন্তু আমাদের দেশে দীর্ঘদিন এই ভোট অনুপস্থিত। মানুষ আসলে ফেয়ার ভোট দিতে পারে। অনেকদিন মানুষ খুব উৎসুক হয়ে আছে যে কবে উৎসবমুখ পরিবেশে ভোট দিবে, কিন্তু গত 2-3 দিন যাবৎ এই নিয়ে একটা ব্যাপক সমালোচনা চলছে রাজনৈতিক দলের ভিতরে, বিশেষ করে ভোটের সিস্টেম বা পদ্ধতি নিয়ে। কেউ বলতেছে যে আনুপাতিক হারে ভোট, পিআর কি অনেকেই জানে না আমাদের দেশে। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যে ভোট, এটা আসলে আনুপাতিক হারে ভোট, এটা জানে না। কারণ আমাদের দেশে বিদ্যমান যে ব্যবস্থা, যে ভোট হয়, সেটা আসলে ফার্স্ট পাস্ট পোস্ট, মানে এফপিপি যে ভোট হয়, এই ভোটটা আসলে ব্রিটিশ ওয়েস্টমিনস্টার সিস্টেম। কমনওয়েলথভুক্ত দেশগুলোতে কিন্তু এই সিস্টেমে ভোট হয়, যে বিভিন্ন রাজনৈতিক দল একটা মার্কা নিয়ে তার নির্দিষ্ট এলাকায় তার প্রার্থী দেয়, এক এক দলের এক এক মার্কা প্রার্থী দেয়। সে এলাকায় যে প্রার্থী বেশি ভোট পায় সেই নির্বাচিত হয়ে আসে। বেশি ভোট মানে সে সর্বাধিক জনসংখ্যার ভোট পায় না। আপনাদেরকে একটা কথা বলি, একটা উদাহরণ, বিশেষ করে ধরেন আপনার নির্বাচনী এলাকায় ৭,০০০ ভোট আছে। ৭,০০০ ভোটের ভিতরে তিনজন প্রার্থী ধরেন দাঁড়িয়ে আছে, সালাম, কালাম, জলিল। এর ভিতরে দেখা যাচ্ছে সালাম ৩,০০০ ভোট পেয়ে নির্বাচিত হয়ে গেছে, কিন্তু জলিল ২,০০০, কালাম ২,০০০, ৪,০০০ ভোট কিন্তু অপোজিশন পেয়েছে, কিন্তু তারা নির্বাচিত হতে পারে নাই। সালাম কিন্তু ৩,০০০ ভোট পেয়েই নির্বাচিত হয়ে গেছে। তার মানে অধিকাংশ জনগণের মতামত কিন্তু প্রতিফলিত হয়নি, একটা নির্দিষ্ট অংশের ভোট পেয়ে কিন্তু সে নির্বাচিত হয়ে গেল এই সিস্টেমে, যেটাকে বলা হয় যে ফার্স্ট পাস্ট ভোট। এই সিস্টেমটাই কিন্তু আমাদের মতো দেশে প্রচলিত, যার ফলে এখন বিভিন্ন ছোটো ছোটো রাজনৈতিক দল বলতেছে যে না, আমরা এই সিস্টেমে রাজি না। এটাতে একটা অসুবিধা বটে, কারণ ক্ষুদ্র দলের আসলে কোনো আসন থাকে না পার্লামেন্টে। আমাদের মতো দেশে দেখা যায় সব আসন বড় বড় দল পেয়ে যায়। এই দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স থেকে, অভিজ্ঞতা থেকে কিন্তু এই কথা এখন বিভিন্ন ছোটো ছোটো দল বলতেছে যে আমরা এই সিস্টেম মানি না, আমরা চাই হলো আনুপাতিক হারে ভোট, পিআর পদ্ধতিতে।
প্রফেশনাল রিপ্রেজেন্টেশন যে ভোট, সেই ভোটটা আমরা চাই, আনুপাতিক হারে ভোট। এই আনুপাতিক হারে ভোট হলে কি হবে যে ছোটো ছোটো দল হয়তো তার সংখ্যা অনুপাতে, বিশেষ করে এই সিস্টেমে হলো যেমন শতকরা হারে যে ভোট পাবে তারা হয়তো বেশি যে পাবে শতকরা হারে সে হয়তো সরকার গঠন করবে। তারপরেও যারা ক্ষুদ্র ক্ষুদ্র দল তারা হয়তো যদি 10% পায় হয়তো তাদের 10টা আসন থাকলো অন্তত, যে 20% পাবে সে অনুসারে আসন পাবে, যে 70% পাবে সে হয়তো সর্বাধিক যে বেশি পাবে সে হয়তো সরকার গঠন করবে। কিন্তু এটা এই সিস্টেমে দেখা যাচ্ছে যে আমাদের বৃহৎ দলগুলো রাজি না, বিশেষ করে বিএনপি এই সিস্টেমে রাজি না। আর আরেকটা অসুবিধাও আছে, কারণ এই পিআর পদ্ধতি অনেকেই বোঝে না। কারণ হলো যে এই ব্যাপারে কোনো সচেতনতামূলক কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নেওয়া হয়নি। তাই যদি সব দল মিলে আসলে যদি ঠিক হয় যে আসলে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, তবে জনগণের ভিতর সচেতনতামূলক ভাব সাড়া জাগাইতে হবে যে ভোটের সিস্টেম এই পিআর পদ্ধতিতে কিন্তু কোনো ব্যক্তি দাঁড়াইতে পারবে না, মার্কায় ভোট হবে তখন। এখন যেমন ব্যক্তি একটা মার্কা নিয়ে ব্যক্তিকে ভোট দেয়, তখন কিন্তু মার্কা শুধু থাকবে, সে তাল গাছ, কলা গাছ বা ধানের শীষ বা বিভিন্ন মার্কা থাকবে, সে মার্কায় ভোট হবে যদি পিআর পদ্ধতিতে, বা দাঁড়িপাল্লা বা লাঙল, যে কোনো যে মার্কাই থাক সে সমস্ত মার্কায় ভোট হবে। তখন কোনো কোনো ব্যক্তি কিন্তু বিশেষ এলাকায় তখন ভোট হবে না। আর এখন যে সিস্টেম আছে সেটা হলো ব্যক্তি ব্যক্তি মার্কা নিয়ে দাঁড়াইছে, সে এলাকায় সে যে বেশি পায় সে পদ্ধতিতে সে ভোট পেয়ে সে নির্বাচিত হয়। তবে দুটো পদ্ধতির ভিতর সুবিধা অসুবিধা আছে। যাই হোক, যদি নির্বাচন কমিশনার বা রাজনৈতিক দল মিলে ঠিক করে যে না পিআর পদ্ধতিতে হবে, তো অচিরেই জনগণের ভিতরে এ ব্যাপারে সাড়া জাগাইতে হবে, না হলে কিন্তু পদ্ধতিতে নির্বাচন হওয়া কঠিন হয়ে দাঁড়াবে। আজকের মতো এখানে শেষ।